নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আমি চলে এসেছি। যে বিষয়ে কথা বলবো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোট দু হাজারটি শূন্য পদে একটি বিরাট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি, অনলাইনে আবেদন করতে হবে। সম্পূর্ণ বিষয়টিকে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি আমার চ্যানেল প্রথমে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে সমস্ত ভিডিও আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন এবং বেশি বেশি করে বন্ধুবান্ধব প্রিয়জনের কাছে শেয়ার করে ছড়িয়ে দিন এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি। দেখুন, আমি যে বিষয়ে কথা বলতে চলেছি তা একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, ভারতের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে দু হাজারটি শূন্য পদে কিন্তু বিরাট নিয়োগ। গ্র্যাজুয়েট যোগ্যতায় এত ভালো চাকরি কিন্তু ভারতের আর কোথাও পাবেন না। এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখুন গতকাল প্রকাশিত হয়েছে। আজ থেকে অনলাইনে আবেদন করা যাচ্ছে। সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখুন এবং অবশ্যই আবেদন শুরু করুন। দেখুন সেটা, এই সে অফিসিয়াল নোটিফিকেশান যা প্রকাশিত হয়েছে State Bank of India government এর একটি গুরুত্বপূর্ণ bank, Central Recruitment and Promotion Department থেকে প্রকাশিত হয়েছে। একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রায়ত্ত bank, nationalised bank, State Bank of India, recruitment of probationary officers P O পদে কিন্তু বিরাট নিয়োগ হচ্ছে। Online registration of application and payment of fees চোদ্দোই নভেম্বর অর্থাৎ আজ থেকে প্রকাশিত, আজ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং পেমেন্ট শুরু হয়ে গেছে চোদ্দোই নভেম্বর দু হাজার কুড়ি থেকে চারই ডিসেম্বর দু হাজার কুড়ি। এই হচ্ছে অ্যাপ্লাই লিঙ্ক, এখান থেকে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই হচ্ছে অ্যাপ্লাই নাও যে অপশানটা, এখানে ক্লিক করলে কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। এবার দেখুন কি বলছে, application are invited from eligible Indian national for appointment as probationary officer P O in State Bank of India. The selected candidates may be posted anywhere India, সারা ভারতে যে কোনো জায়গায় পোস্ট হতে পারে। আচ্ছা, বিফোর অ্যাপ্লাইং এক নম্বর বলছে, দেখুন before applying candidates are requested to ensure that they fulfill the eligibility criteria for the post as on the date of eligibility. The process of registration is complete only when fee is deposited with the bank through online mode. চার বারো হচ্ছে লাস্ট ডেট অনলাইন মোডে পেমেন্ট অফ ফিস দেওয়ার। আর এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, অ্যাপ্লাই লিঙ্ক ওখানে তো দেওয়াই রয়েছে। আর এই লিঙ্কে ক্লিক করলেও আপনারা আবেদন শুরু করতে পারবেন। এই হচ্ছে official career bank dot S B I slash career R H T T P S colon double slash W W W dot S B I dot co dot in slash career. এখান থেকে কিন্তু no separate information advertisement etcetera will be issued in case of any change update. এবার দেখুন কি বলছে, এবার দেখুন হচ্ছে এই যে শিডিউলটা দিয়েছে, শিডিউলটা খুব ভালো করে খেয়াল রাখুন। চোদ্দোই নভেম্বর দু হাজার কুড়ি থেকে চারই ডিসেম্বর দু হাজার কুড়ি হচ্ছে অনলাইনে আবেদনের সময়সীমা, ফি এর সময়সীমা চারই ডিসেম্বর। এবার দেখুন download of preliminary examination call letter হচ্ছে থার্ড উইক অফ ডিসেম্বর দু হাজার কুড়ি। একত্রিশে ডিসেম্বর হচ্ছে ফেজ ওয়ানের অনলাইন প্রিলিমিনারি এক্সামিনেশন একত্রিশে ডিসেম্বর দু হাজার কুড়ি এবং সেকেন্ড ফোর্থ ফিফথ জানুয়ারি দু হাজার একুশ। এই হচ্ছে ডিক্লারেশন, তারপরে রেজাল্ট বেরোবে সেটা। তারপরে ফেজ টু এর পরীক্ষা হচ্ছে উনত্রিশে জানুয়ারি দু হাজার একুশ। আচ্ছা, তারপরে দেখুন কি বলছে, download phase three call letter, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চে দু হাজার একুশে হতে পারে। এই হচ্ছে টোটাল শিডিউলটা দিয়েছে। আর তারপরে এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য প্রি এক্সামিনেশান ট্রেনিং বলে একটা সিস্টেম রয়েছে, যাদেরকে প্রি এক্সামিনেশান ট্রেনিং দেওয়া হয় মাইনরিটি স্টুডেন্টদের, সেটা হচ্ছে সেকেন্ড উইক অফ ডিসেম্বর থেকে শুরু হবে এবং conduct of pre examination training সেটা third fourth week of December দু হাজার কুড়ি শুরু হচ্ছে। আর কল লেটারটা সেকেন্ড উইক থেকে ডাউনলোড করা যাবে। আচ্ছা, এবার দেখুন ওয়েবসাইটটা তো আগে বলা হয়েছে। এবার ভ্যাকান্সিটা যেটা বললাম দু হাজার যে শূন্য পদ রয়েছে, দু হাজার শূন্য পদের মধ্যে দেখুন ব্রেকআপগুলো কীরকম কীরকম রয়েছে। প্রথমে বলছে যে ভ্যাকান্সি এসসিদের জন্য তিনশো রয়েছে, এসটি দেড়শো, আচ্ছা ওবিসি পাঁচশো চল্লিশ, ইডাব্লিউএস দুশো, জেনারেল আটশো দশ, টোটাল হচ্ছে দু হাজারটা শূন্যপদ রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে শূন্যপদ। আচ্ছা, এইবার দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যোগ্যতা কী লাগবে। এক নম্বরে প্রথমেই দেখুন যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট যোগ্যতা। যোগ্যতা হচ্ছে essential academic qualification as on একত্রিশ বারো দু হাজার কুড়ি, একত্রিশ বারো দু হাজার কুড়ির হিসেবে আপনার যোগ্যতা হচ্ছে graduation in any discipline from recognized university or any equivalent qualification recognized as such by the central government. Those who are in final year final year দেখুন যারা রয়েছেন final year semester of their graduation may also apply provisionally subject to the condition that if uh, if called for interview they will have to produce proof of having passed the graduation examination. অর্থাৎ ফাইনাল ইয়ারের স্টুডেন্টরাও কিন্তু আবেদন করতে পারবেন। এটা একটা গুরুত্বপূর্ণ অপরচুনিটি বলা যেতে পারে ফাইনাল ইয়ার স্টুডেন্টদের জন্য। আচ্ছা, এবার দেখুন কোয়ালিফিকেশান তো জানলেন, এবার দেখুন আর কি ব্যাপার কী বলছে, আর কি এজ লিমিট দেখুন কি বলছে। মিনিমাম এজ হচ্ছে একুশ বছর এবং ম্যাক্সিমাম হচ্ছে তিরিশ বছর পর্যন্ত। এ হচ্ছে বয়সসীমা এক চার দু হাজার কুড়ির হিসাবে কিন্তু হিসাব করতে হবে। আর জীবন আর যেরকম যারা সংরক্ষিত শ্রেণীর প্রার্থী রয়েছেন তাদের যেরকম ছাড় পান সেটা কিন্তু পাবেন, সেটা এখানে এই চার্টের মাধ্যমে এখানে বোঝানো হয়েছে পাঁচ তিন পনেরো তেরো দশ পাঁচ ইত্যাদি। হ্যাঁ, এইবার দেখুন রিজার্ভেশন ফর পার্সন উইথ ডিসএবিলিটিদের জন্য কীরকম রিজার্ভেশন সেটা এখানে দেওয়া রয়েছে। আপনারা বিভিন্ন রকমের এই মানে আপনাদের যে ডিসএবিলিটির কথা সেগুলো কিন্তু এখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে। Leprosy, cerebral palsy, dwarfism, muscular dystrophy, acid attack victims ইত্যাদি বিভিন্ন রকম রয়েছে, ভিজুয়াল ইম্পায়ারমেন্ট ইত্যাদি সমস্ত রকমের সংরক্ষণগুলো বলা হয়েছে। এগুলো একটু জাস্ট দেখে নেবেন। আচ্ছা, আমি এর পরবর্তী অংশটায় চলে আসছি। দেখুন এইবার দেখুন কি বলছে, সিলেকশন প্রসিডিওর তো আগেই বলা হলো যে তিনটে স্টেজের পরীক্ষা, phase one, phase two, phase three, phase one, phase two এবং ফেজ থ্রি, এই তিনটে স্টেজের পরীক্ষা কিন্তু হবে, এখানে কন্ডাক্ট করা হবে। এই স্টেজের মাধ্যমে কিন্তু পরীক্ষায় আপনাকে অ্যাপেয়ার হতে হবে। ফেজ ওয়ান যেটা প্রিলিমিনারি বলা হচ্ছে সেটা হচ্ছে দেখুন একশো নম্বরের পরীক্ষা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ তিরিশটা, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড পঁয়ত্রিশ, রিজনিং হচ্ছে পঁয়ত্রিশ, টোটাল কিন্তু একশো নম্বর, এক ঘন্টার টাইম। প্রতিটা পার্টের জন্য আলাদা আলাদা সময় থাকবে, কুড়ি মিনিট কুড়ি মিনিট কুড়ি মিনিট। এই হচ্ছে ফেজ ওয়ান। এটা দেখুন এর পরবর্তীতে মেইন এক্সামিনেশান সেটা হচ্ছে ফেজ টু মেইন এক্সামিনেশান, সেখানে দেখুন অবজেক্টিভ টেস্ট, সেখানেও কিন্তু আপনার কোয়েশ্চেন থাকবে একশো পঞ্চান্ন, কিন্তু নাম্বার হচ্ছে দুশো। দুশো নম্বরের মধ্যে রিজনিং থাকবে পঁয়তাল্লিশটা কোয়েশ্চেন, ষাট number maximum, data analysis and interpretation সেখানেও কিন্তু ষাটটা maximum marks, general awareness, economy, banking banking awareness ইত্যাদি চল্লিশ এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ চল্লিশ, টোটাল দুশো নাম্বার, কিন্তু কোয়েশ্চেন থাকবে একশো পঞ্চান্নটা। আর প্রতিটা পার্টে আলাদা আলাদা নাম্বার, সময়ের সীমাটা আলাদা আলাদা রয়েছে। টোটাল সর্বমোট তিন ঘন্টা কিন্তু টাইম, ষাট মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট এই সিস্টেমে থাকছে। এরপরে থাকুন, এটা হচ্ছে ফেজ টু এর দেখুন মেন এক্সামিনেশন হচ্ছে অবজেক্টিভ, তারপর হচ্ছে ডেসক্রিপটিভ রয়েছে তার, সেটা হচ্ছে the duration of descriptive test is thirty minutes, it will be a test of English language, letter writing and essay রাইটিংয়ের জন্য থাকবে with two question for total fifty marks. Selection criteria for phase three, phase three দেখুন কি বলছে, ফেজ থ্রির জন্য বলছে হচ্ছে category wise limit as per will be drawn on the basis of the aggregate marks scored in phase two main এক্সামিনেশনের উপরে কিন্তু ফেজ থ্রির পরীক্ষাটা হবে। এবার দেখুন ফেজ থ্রিতে কীরকম সিস্টেমে থাকছে। দেখুন ফেজ থ্রি হচ্ছে আপনার কি বলছে দেখুন, ফেজ থ্রি হচ্ছে in view of the social distancing and safety measures necessary due to COVID nineteen pandemic, the third third phase may comprise interview only fifty marks or interview thirty marks and group discussion twenty marks, এই সিস্টেমে কিন্তু হচ্ছে। ফাইনাল সিলেকশন হচ্ছে the candidates will have to qualify both in phase two and phase three separately, অর্থাৎ ফেজ টু আর ফেজ থ্রি এর বেসিসে কিন্তু পরীক্ষাটা হচ্ছে। ফেজ ওয়ানটা হচ্ছে জাস্ট একটা প্রিলিমিনারি পরীক্ষা, একটা স্ক্রিনিং টেস্ট, ঠিক আছে, এটা কিন্তু ফাইনাল মেরিট লিস্টে কিন্তু জায়গা পাবে না। রেজাল্ট পাবলিকেশনের পর দেখুন এক্সামিনেশন সেন্টার, দেখুন সারা ভারতের বিভিন্ন জায়গায় এক্সামিনেশন সেন্টার রয়েছে। The examination will be conducted online at venues across many centres in India, এটা আগেই বললাম, অনেক জায়গাতেই সেন্টার রয়েছে, পশ্চিমবঙ্গ সেন্টার রয়েছে। এবার দেখুন স্যালারি, যেটা সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা, এই পদের জন্য কিন্তু অত্যন্ত আকর্ষণীয় বেতন কাঠামো রয়েছে। এমোলুমেন্টস বলছে যে presently the starting basic pay হচ্ছে সাতাশ হাজার ছশো কুড়ি with four advance increments in the scale of তেইশ হাজার সাতশো থেকে এই নশো আশি তিরিশ পাঁচশো ষাট, এই যে স্কেলটা রয়েছে applicable to junior management grade scale one. The official will also be eligible for D A, H R A, lease, rental, C C A, medical and other allowances per requisites as per rules in force from time to time. The emoluments are likely to be revised shortly. আচ্ছা, এটা হচ্ছে এখন প্রাথমিকভাবে, কিন্তু পরবর্তীতে শর্ট হবে। এবারে দেখুন joining, training and career path. The selected candidates will be exposed to basic banking knowledge through the selected candidates at the time of joining will have to execute a bond of rupees two lakh, দু লক্ষ টাকার একটা বন্ড করতে হবে যে এই চাকরিটা এখানে আমি জয়েন করছি এবং ম্যাক্সিমাম হচ্ছে তিন বছরের মধ্যে আমি কিন্তু এখানে কোনো রকমের ছাড়ে ছেড়ে চলে যাবো না, এরকম একটা বন্ডের ব্যাপার থাকবে। এই যে তিন বছর আমি সার্ভ করব সেটা বলা হচ্ছে। অ্যাপ্লিকেশান ফিটা দেখুন, অ্যাপ্লিকেশান ফি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা for general E W S O B C candidates R and nil for S C S T P W D ক্যান্ডিডেটের জন্য কোনো আবেদন ফি লাগবে না। প্রি এক্সামিনেশন ট্রেনিং সেটা হচ্ছে এসসি এসটি ক্যান্ডিডেটদের দেওয়া হবে এবং রিলিজিয়াস মাইনরিটি কমিউনিটি যারা তাদেরকে দেওয়া হবে, সেটা তো এখানে বলা হচ্ছে। এবার দেখুন তিন নম্বর পেজ যেটা বলছে how to apply, তো আগেই বললাম যে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে চোদ্দোই নভেম্বর থেকে চারই ডিসেম্বর পর্যন্ত। তার লিঙ্ক এখানে ব্লু কালিতে জ্বলজ্বল করছে, এগুলো এখান থেকে ক্লিক করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশানে এই লিঙ্কটা দিয়ে দেবো আপনাদের খুব সুবিধার্থে। আচ্ছা, এইবার দেখুন কি বলছে, রেজিস্ট্রেশন, পেমেন্ট, এই সমস্ত পদ্ধতিগুলো এখানে বোঝানো হয়েছে, কী করতে হবে না করতে হবে। ডাউনলোড কল লেটার, সেটাও কিন্তু এই ওয়েবসাইটটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। পরীক্ষার হলে কিন্তু বায়োমেট্রিক ভেরিফিকেশান হবে পরীক্ষার হলে, সেটা বলছে। I identity proof হিসেবে কিন্তু আপনাকে রাখতে হবে একটা I card, যে কোনো passport, Aadhaar, PAN, voter card ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, action against candidates fraud, guilty or misconduct করলে তাদের কিন্তু অ্যাকশান নেওয়া হবে, পরবর্তীতে পরীক্ষা থেকে ব্যান করা হবে। এগুলো খুব সাধারণ ইনফরমেশান, যারা অন্তত বেশ কিছু পরীক্ষা দিয়েছেন তারা নিশ্চয়ই এই ব্যাপারটা জানেন। তাও এগুলো যেহেতু প্রতিটা অ্যাডভার্টাইজমেন্টে এগুলো দিতে হয় তাই এখান থেকে দেওয়া হয়েছে। জেনারেল ইনফরমেশানগুলো দেখুন আরও বেশ কিছু বলছে এখানে, একটুখানি এগুলো নজর করবেন। এখানে বেশ কিছু পয়েন্ট আকারে বলা হচ্ছে যে কী করতে হবে না করতে হবে। এবার দেখুন ডিসক্লেইমার, লাস্ট এটি প্রকাশিত হয়েছে চোদ্দোই নভেম্বরের ডেট, কিন্তু এটা অলরেডি পাবলিশড হয়ে গেছে। আজকের ডেট এখানে ডেট দেখাচ্ছে, কিন্তু কাল থেকে এটা সার্কুলেট শুরু হয়ে গেছে ওয়েবসাইটে। এবং অ্যানাউন্সমেন্ট দেখুন বলছে যে এই হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক, এখানে অ্যাপ্লাই নাও পরিষ্কার লেখা রয়েছে, এইটাও হচ্ছে লিঙ্ক রয়েছে। আর জেনারেল ম্যানেজার সিআরপিডি এসবিআই তরফ থেকে প্রকাশিত হয়েছে। The bank is not responsible for printers errors if any, printing errors if any. এবার দেখুন এক্সামিনেশন সেন্টার বিষয়ে অ্যানেক্সার ওয়ানে দেখুন কী বলছে। আমি প্রথমে দেখাই আমাদের পশ্চিমবঙ্গের, সারা ভারতবর্ষ জুড়েই রয়েছে পশ্চিমবঙ্গের সেন্টারগুলো। দেখুন পশ্চিমবঙ্গ যেহেতু আমাদের এখানে বাঙালি প্রার্থীদের সংখ্যা, তাই পশ্চিমবঙ্গের সেন্টারগুলো দেখুন। ওয়েস্ট বেঙ্গলের সেন্টার হচ্ছে পঁয়তাল্লিশ নম্বরে রয়েছে আসানসোল, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি। এই হচ্ছে, এটা হচ্ছে pre examination training centre, preliminary examination centre. আর মেন এক্সামিনেশন সেন্টারটা এখানে রয়েছে হুগলি, কল্যাণী, কলকাতা। অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার সংখ্যাটা যেহেতু অনেক বেশি, অনেক প্রার্থী পরীক্ষা দিচ্ছে, তাই জন্য এই সেন্টারটার সংখ্যাও বেশি, মেনের সংখ্যাটা কম। আসানসোল, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি। আর এখানে হুগলি, কল্যাণী, কলকাতা, এটা হচ্ছে মেন এক্সামিনেশনের সেন্টার। এইবার দেখুন অ্যানেক্সার টুতে কী বলছে, guidelines for scanning and upload of signature and photograph. তার স্ক্যান এখানে বলে দিয়েছে সাড়ে চার centimetre into three point five centimetre. এইটা হচ্ছে মাপ, ফটোগ্রাফ ফটোগ্রাফের মাপ, এবং তার পিক্সেল বলেছে কুড়ি থেকে পঞ্চাশ কেবির কেবির মধ্যে, আর হচ্ছে ডাইমেনশন দুশো দুশো তিরিশ, সিগনেচার হচ্ছে দশ থেকে কুড়ি কেবির মধ্যে। এগুলো সব বলা হচ্ছে আর প্রসিডিওরগুলো বলা হচ্ছে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। মোট দু হাজারটা শূন্য পদে প্রবেশনারি অফিসার পদে কিন্তু বিরাট নিয়োগ। STATE BANK OF INDIA ভারতবর্ষের সবথেকে সর্বশ্রেষ্ঠ ব্যাংক, সেই ব্যাংকে কিন্তু এই বিশাল একটা নিয়োগ হতে যাচ্ছে। আর অনলাইন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই আবেদন করুন। ডেটগুলো মনে রাখবেন। পরীক্ষা phase one, phase two, phase three, তিন ধাপের পরীক্ষাতে কিন্তু নিয়োগ হবে। সমস্ত শিডিউল কিন্তু এখানে রয়েছে, আপনারা একটু দেখে নিন। এই হচ্ছে বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন এবং বেশি বেশি করে বন্ধুবান্ধব প্রিয়জনের কাছে শেয়ার করে ছড়িয়ে দিন এই ইনফরমেশনটিকে। নমস্কার, ধন্যবাদ।